ভারতবর্ষের পার্লামেন্ট ইলেকশন বা লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রের পর যদি কোনো রাজ্য কেন্দ্রের সরকার গঠন বা সরকার নির্বাচনে মুখ্য চরিত্র বা মুখ্য ভূমিকা পালন করে থাকে, তা নিঃসন্দেহে পশ্চিমবঙ্গ। স্বাধীন গণতান্ত্রিক ভারতবর্ষের প্রথম পার্লামেন্ট ইলেকশন থেকে শুরু করে আজ পর্যন্ত ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে পশ্চিমবঙ্গ বরাবর কেন্দ্রবিন্দুতে বিরাজ করেছে, সে প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে। আজকের সেই সাত লোকসভা কেন্দ্রের আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব, যে কেন্দ্রগুলো পশ্চিমবাংলার রাজনীতিতে স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত কংগ্রেসের গড় বা দুর্গ বলে পরিচিত। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক পশ্চিমবাংলায় দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কংগ্রেস গড়ের সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে। তো কংগ্রেস গড়ের প্রথম লোকসভা কেন্দ্র রায়গঞ্জ। এই রায়গঞ্জ কেন্দ্র কিন্তু কংগ্রেসের বর্ষিয়ান এবং বলিষ্ঠ নেতা প্রিয়রঞ্জন দাসমুন্সির কেন্দ্র। সেখানে বিগত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের প্রার্থী ছিল বিজেপির পক্ষ থেকে দেবশ্রী চৌধুরী, তৃণমূল কংগ্রেসের কানাইলাল আগরওয়াল, সিপিআইএম এর মোহাম্মদ সেলিম এবং কংগ্রেসের দীপা দাস মুন্সি। জয়ী হয়েছিল বিজেপির দেবশ্রী চৌধুরী। তার প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ এগারো হাজার ছশো বাহান্ন এবং নিকটবর্তী প্রার্থী কানাইলাল আগারওয়ালের প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ একান্ন হাজার আটাত্তর। আট হাজার পাঁচশো চুয়াত্তর ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল বিজেপির দেবশ্রী চৌধুরী। তো আগামী লোকসভা নির্বাচন অর্থাৎ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই রায়গঞ্জ থেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয় প্রার্থী পরিবর্তন করছে। এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ইসলামপুর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ এমন বিভিন্ন এলাকার প্রায় ন নশো সাতচল্লিশ জন মানুষের সঙ্গে, বিভিন্ন ধর্ম, বর্ণ এবং পেশার মানুষের সঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেছিল, তাদের ওপিনিয়ন বা মতামত নিয়েছিল। সেই জনমত সমীক্ষাতে যে ফলাফল উঠে এসেছে এবং বিগত লোকসভা নির্বাচনের জয়ের যে মার্জিন এবং সেখানকার সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি ও প্রেক্ষাপটের উপরে বিশ্লেষণ করে যা দেখা যাচ্ছে, আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই রায়গঞ্জ কেন্দ্রটি আবার বিজেপি পেতে চলেছে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা উত্তর। এই মালদা উত্তরে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ছিল খগেন মুর্মু। এই খগেন মুর্মু সিপিআইএম থেকে এসে বিজেপিতে যোগদান করেছিলেন। আমার আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে খগেন মুর্মু তৃণমূল কংগ্রেস থেকে এসে বিজেপিতে যোগদান করেছিল। অনিচ্ছাকৃত এই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। খগেন মুর্মুর প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ ন হাজার পাঁচশো চব্বিশ এবং নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী মৌসম বেনজির নূরের প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ পঁচিশ হাজার দুশো ছত্রিশ। চুরাশি হাজার দুশো অষ্টআশি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল খগেন মুর্মু।
এই মালদা উত্তর লোকসভা কেন্দ্রে প্রায় এগারোশো সাধারণ বিভিন্ন ধর্ম, বর্ণ এবং পেশার মানুষের সঙ্গে আমাদের পাঁচজন প্রতিনিধি কথা বলেছিল বা জনমত সমীক্ষা নিয়েছিল। সেই জনমত সমীক্ষার যা ফলাফল এবং বিগত লোকসভা নির্বাচনের যে ট্রেন্ড, তা থেকে দেখা যাচ্ছে আগামী লোকসভা নির্বাচনে এই মালদা উত্তর কেন্দ্রটা আবার বিজেপি পেতে পারে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। এই মালদা দক্ষিণ কংগ্রেসের বর্ষিয়ান নেতা গনি খান চৌধুরীর কেন্দ্র। এখানে বিগত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল শ্রীরূপা মিত্র, কংগ্রেসের আবু হাসান খান এবং তৃণমূল কংগ্রেসের মোয়াজ্জেম হোসেন। শ্রীরূপা মিত্রের প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো সত্তর এবং নিকটবর্তী প্রার্থী আবু হাসান খানের প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ ছত্রিশ হাজার আটচল্লিশ ভোট। মাত্র আট হাজার দুশো বাইশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল বিজেপির প্রার্থী শ্রীরূপা মৈত্র। এই মালদা দক্ষিণ কেন্দ্রে মোটামুটি মানিকচক, ইংরেজবাজার, মাথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর, ফারাক্কায়, শামশেরগঞ্জ এমন বিভিন্ন এলাকায় এক হাজার একশো ষোলো জন সাধারণ মানুষ বিভিন্ন ধর্ম, বর্ণ, পেশার মানুষের সঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেছিল এবং সেই জনমত সমীক্ষায় যা উঠে এসেছে এবং বিগত লোকসভা নির্বাচনের যে ট্রেন্ড, সেই ট্রেন্ডের দিকে লক্ষ্য করে এই লোকসভা কেন্দ্রের লড়াই কিন্তু আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে খুব হাড্ডাহাড্ডি হতে চলেছে। তাই সেই জনমত সমীক্ষা এবং ট্রেন্ডের দিকে লক্ষ্য রেখে আমরা এই মালদা দক্ষিণ কেন্দ্রটির দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল অমীমাংসিত রাখছি। পরবর্তী লোকসভা কেন্দ্র জঙ্গিপুর। এই জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেসের হয়ে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল খলিলুর রহমান এবং বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল বিজেপি সংখ্যালঘুর সেলের একজন খুব উজ্জ্বল মুখ মাহফুজা খাতুন। এখানে খলিলুর রহমান জয়লাভ করেছিল, তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল পাঁচ লক্ষ বাষট্টি হাজার আটশো আটত্রিশ এবং তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাহফুজা খাতুনের প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল তিন লক্ষ সতেরো হাজার ছাপ্পান্ন ভোট। একটা বিরাট ভোট ভোটের ব্যবধানে এখানে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান, দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো বিরাশি ভোট। আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রটাই হয়তো একমাত্র লোকসভা কেন্দ্র হতে চলেছে যেখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয় কেউ প্রার্থী পরিবর্তন করছে না। অর্থাৎ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে প্রার্থীরাই আবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। তো এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সুতি, রায়গঞ্জ, সাগরদিঘি, লালগোলা, নবগ্রাম এমন বিভিন্ন জায়গায় আমাদের পাঁচজন প্রতিনিধি প্রায় পনেরো দিন ধরে আটশো পঁচানব্বই জন সাধারণ মানুষ যারা বিভিন্ন ধর্ম এবং বিভিন্ন পেশার সঙ্গে জড়িত তাদের মধ্যে সমীক্ষা চালিয়েছিল। সমীক্ষা চালিয়ে যে জনমত সমীক্ষা উঠে এসেছে সেই জনমত সমীক্ষা এবং এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিগত লোকসভা নির্বাচনের প্রায় আড়াই লাখ মার্জিনে জেতার যে ব্যবধান এবং সেখানকার সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির উপরে বিশ্লেষণ করে যা দেখা যাচ্ছে, আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রটা তৃণমূল কংগ্রেসের দখলে থাকতে চলেছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বহরমপুর। বহরমপুর আপনারা সবাই জানেন, বহরমপুর এবং অধীর চৌধুরী এই নামটা যেন ওতপ্রোতভাবে জড়িয়ে জড়িয়ে গেছে। বিগত বহুদিন ধরে এখানে অধীর চৌধুরী জয়লাভ করে আসছে। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তিনি জয়লাভ করেছিলেন। তার প্রাপ্ত ভোট ছিল পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো সাতচল্লিশ। তার নিকটবর্তী তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপূর্ব সরকার পেয়েছিল পাঁচ লক্ষ দশ হাজার চারশো দশ ভোট। আশি হাজার ছশো ছিয়ানব্বই ভোটের ব্যবধানে তিনি জয়লাভ করেছিলেন। সেখানে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল কৃষ্ণ জোয়ারদার। বর্তমান লোকসভার বিরোধী দলনেতা এবং প্রদেশ কংগ্রেসের সভাপতি হিসাবে অধীর রঞ্জন চৌধুরীর যে ভাবমূর্তি, সেখানে যদি স্বয়ং নরেন্দ্র মোদী এসে দাঁড়ায় তাহলে অধীর রঞ্জন চৌধুরীর জয় কেউ অনিশ্চিত করতে পারবে না। এবং সেখানকার যে জনমত সমীক্ষা চালিয়েছিল আমাদের পাঁচজন প্রতিনিধি, তার রিপোর্ট যা উঠে এসেছে তা থেকে দেখা যাচ্ছে আগামী লোকসভা নির্বাচনে আবার অধীর রঞ্জন চৌধুরী এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে একটা বিরাট মার্জিনে জয়লাভ করতে চলেছে। পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে বিগত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আবু তাহের খান, কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আবু হেনা এবং বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল হুমায়ুন কবির। এই হুমায়ুন কবির তিনি দল দল বদলুতে বা দল চেঞ্জ করা বা দল পরিবর্তন করাতে প্রায় পিএইচডি করে ফেলেছে, তার বলার কোনো অপেক্ষা রাখে না। তিনি আবার পরবর্তীতে এই হেরে যাওয়ার পরে আবার ফের দল পরিবর্তন করে তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন এবং পরবর্তী এমএলএ ভোটে অর্থাৎ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করে। তো যাই হোক, এখান থেকে এই মুর্শিদাবাদ কেন্দ্র থেকে আবু তাহের খান তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিল। তার প্রাপ্ত ভোট ছিল ছ লক্ষ চার হাজার তিনশো তেতাল্লিশ এবং তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবু হেনা পেয়েছিল তিন লক্ষ সাতাত্তর হাজার নশো উনত্রিশ, একটা বড় মার্জিন। দু লক্ষ ছাব্বিশ হাজার চারশো সতেরো ভোটের মার্জিনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান। আমাদের প্রতিনিধি ওখানে প্রায় প্রায় তেরোশো তেরোশো কাছাকাছি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছে এবং সেই জনমত সমীক্ষাতে যে রিপোর্ট উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আবার এই আবু তাহের খান এখানে প্রতিদ্বন্দ্বী যদি হয়, প্রার্থী হয়, তাহলে তিনি জয়লাভ করতে পারে। তো এই ছিল মোটামুটি পশ্চিমবাংলার কংগ্রেসের গড় বা দুর্গ বলে পরিচিত যে লোকসভা কেন্দ্রগুলো, সেই লোকসভা কেন্দ্রগুলো বা আসনগুলোর আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল বা জনমত সমীক্ষা রিপোর্ট। তবে সমস্ত রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে তাদের প্রার্থী তালিকা প্রকাশ করলে এবং বর্তমান সমসাময়িক রাজনৈতিক ঘটনা বর্ণনা এবং রাজনৈতিক প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে সেই লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল বা জনমত সমীক্ষা রিপোর্ট ও পরিবর্তন হতে পারে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।